চারটা গরু ভাই যদি কোনো দর্শক ভাই যদি এক লাটে নেয়, পুরা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
বিশ হাজার লাগলেও গাড়ি ভাড়া আপনার।
জি, বিশ হাজার লাগলেও গাড়ি ভাড়া ফ্রি দিলাম আজকে যান চারটা গরু।
আচ্ছা, মানে চারটা গরুর উপর।
জি, তাও দরদাম করার পরে চারটা একবারে নিতে হবে।
আচ্ছা, মানে চারটা গরু নিবে, নেওয়ার পর আগে দাম দর করবে, দাম দর করার পরেই গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
জি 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 গাড়ি ভাড়া ফ্রি দেবো, তাও দরদাম করার পরে। কিন্তু চারটা এখন একটা সত্য, চারটা গরু একসাথে নেওয়া লাগবে।
চারটা একসাথে নিলেও দিয়ে দিবেন।
জি জি বাংলাদেশ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে দর্শক ভাইদের আপনাদের খুব ভালো চলতেছে। গত সপ্তাহে প্রতিবেদন দিয়েছিলাম, বড় গরুগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এবার কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে একটু ভাই দর্শক শুধু ছোট গরু চাইলে দেখতেছি বেশি একটু ছোট ধরনের কালেকশন করছি।
আচ্ছা, মানে ছোট মাপের গরু এবার কালেকশন করছেন।
জি জি ছোট মানে ছাব্বিশ সাতাশ টার্গেট এরকম টার্গেট।
আচ্ছা, সবকিছু মিলে আপনার খামারে এসে যে গরুগুলো আছে দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি আসলে দেখে শুনে নিলে ভালো হয়, টাকা দিয়ে জিনিস কিনবে, সরজমিনে আসেন, আপনি প্রবাসে আছেন, আপনার দেশে তো কেউ আছে, তাহলে ওনাকে পাঠান, একটু এসে দেখে শুনে নিক, সব থেকে বেটার হয়।
হুম। আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার নাম ইমরান, খোকন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে গরু দেখে নিতে পারবে।
জি জি আসি, এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
কেমন জাতমান কোয়ালিটির গরু আজকে থাকবে?
আজকে থাকবে দুইটা বাংলাদেশ সর্বোচ্চ তাপমাত্রা, এর উপরে দুইটা ফ্লেকভি, মানে এত ভালো পার্সেন্টেজের ফ্লেকভি হয় না, দুইটা ফ্লেকভি দেখাবো, একটা ছোট ব্রাহ্মার ক্রস বাচ্চা আছে, একটা শাহিওয়াল আছে সাদা।
আচ্ছা, টোটাল চার পিস গরু আজকের ভিডিওতে দেখাবেন।
জি জি চার পিস গরু দেখাবো। জি
আজকের তারিখটা হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি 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 চলেন দেখাই।
চলেন এক এক করে গরুগুলো আমরা দেখাই। আজকে ভিডিওর শুরুতে হাতে পায়ে লম্বা চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা জাতে ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা যোগী মুন্ডি, মানে জন্মদাতা একটা মুন্ডি ফ্লেকভি।
মুন্ডি ফ্ল্যাগ শিং হবে না গরুটার?
না এটা শিং হবে না, এটা মুন্ডি ফ্লেকভি। আসলে ফ্লেকভি যে বললাম, দর্শক ভাই আজকে বিবেচনা করে নেবে। চারটা পা ওর পিলার বললেও ভুল হবে, খাম্বা পিলারের থেকেও আসলে দ্বিগুণ মোটা।
আসলে বাস্তবেই পাটা গুলো বেশ মোটা দেখতে পাচ্ছি।
জি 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 মাত্র বয়স, যেহেতু সংগ্রহ করা জিনিস এগুলো বলা মুশকিল, কিন্তু এগুলো বাচ্চা যখন জন্ম নিয়ে পেট থেকে পড়ে তখন কিন্তু হাতির বাচ্চা হয়ে জন্ম নেয়, ঠিক আছে।
আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
এটা বয়সটা আনুমানিক নয় দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি জি যেমনি নাভি কম্বল আর মাথাটা দেখেন, চোখ দুটো গোলাপি, নাকটা গোলাপি, মানে ফ্লেকভির যা বৈশিষ্ট্য, নেজ দুইটা হাঁটুর উপরে নেজ একটা দেখেন, মানে যেটা ফ্লেকভির একটা বৈশিষ্ট্য সব কিছু এ টু জেড ওর মধ্যে বিদ্যমান।
হুম, মানে সবকিছু মিলে জাতমান সম্পন্ন গরু একদম।
জি জি একদম জাত মানে হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্লেকভি সার বাচ্চা।
খানা দানা সব ঠিকঠাক আছে?
আসলে খানা দানা না করলে আসলে যত দুধ খায় না, না খায় না, না হলে তো বডি এমন থাকবে না, সব দিক দিয়ে এক্সপার্ট ভাই।
হুম, সেটাই। আচ্ছা, এই গরুটা নিলে দামে কেমন তা রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি জি আসলে এই গরু একটা সময় দাম যা চালাম এক লাখ তেত্রিশ হাজার, দেড় লাখ টাকাও ছয় মাস আগে বিক্রি করছি।
দেশের পরিস্থিতি খারাপ, আজকে যে দামে বিক্রি করছি তার থেকে আরো কম দামই চাওয়া লাগছে, আর সীমিত দাম চাবো, বেশি দরদাম করবো না আজকে।
অল্প কথায় বিক্রি হয়ে যাবে।
জি জি, রমজান মাস সবাই ক্লান্ত থাকে, সারাদিন রোজা রেখে অল্প কথায় গরু বিক্রি করবো।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, এটার বডিটাও বেশ চওড়া লম্বা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা যাতে ভাই একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এটা ফ্লেকভি একটা বাচ্চা দেখেন মাত্র নয় মাস বয়স, এর কি বলবো আসলে, এর কি নাই।
নয় মাসে তো বেশ ভালো গ্রোথ পাইছে গরুটা।
জি, নয় দশ মাস বয়স, আসলে চারটা পাও থেকে শুরু করে বডিটা, ঘাড়ের গর্দানটা, এর উপরে মনে হয় না বাংলাদেশের এই আবহাওয়ার তাপমাত্রা আজকে যে দুইটা ফ্লেকভি দেখাবো এর উপরে ফ্লেকভি বাচ্চা হয়।
আচ্ছা, আমার মনে হয় এগুলো ভিডিও থেকে সরজমিনে দেখলে বেশি ভালো লাগবে।
জি জি, ভিডিওতে আসলে মনে মনে আসলে গায়ে এটা মনে করেন ফেলা দিলে গায়ে তিন মণ মাংসই আছে এখনই প্রায়, বুঝতে পারছেন?
আচ্ছা, তো সে
এটা এত ভালো গরু ফ্লেকভি, মানে বললাম না বাংলাদেশে এর উপরে এই তাপমাত্রা এত ভালো ফ্লেকভি হয় না।
আর এগুলো তো বারবার অন্ত গ্রোথটা অনেক বেশি হয়।
জি জি, এগুলো ফ্লেকভি গরু ধরেন আপনার অন্য অন্য গরু সবচেয়ে মাংসের বৃদ্ধি হচ্ছে ফ্লেকভি গরু হচ্ছে মাংসের জন্য সব থেকে ভালো একটা গরু, যা ডেলি প্রায় এক কেজি গ্রাম, এক এক কেজি থেকে সাতশো গ্রাম পর্যন্ত মাংস বৃদ্ধি পায় শরীরে।
আচ্ছা, তো এই দ্বিতীয় নাম্বার গরুটা যদি কেউ নেয়, এটা দামে কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দুইটা যদি জোড়ায় নিতে চায়, জোড়ায় কি দাম কম বেশ করে দিয়ে দেওয়া যাবে?
জি, জোড়ায়ও দাম কম বেশ করে, জোড়া যদি জোড়া কোনো দর্শক ভাই নিতে চাই জোড়ায় দাম পড়বে আপনার আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
জি, আড়াই লক্ষ টাকা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এক লাখ পঁচিশ করে পার পিস হয়ে গেল।
জি, এক লাখ পঁচিশ করে, এখানে কোনো দরদাম করার সুযোগ নাই, এক লাখ পঁচিশ করে।
আড়াই লাখে এক জোড়া গরু, গরু দুইটা মাশাআল্লাহ চমৎকার, সরজমিনে আসলে পছন্দ হওয়ার মতোই গরু।
জি জি, সরজমিনে করলে যে ফ্লেকভি ভাই, ফ্লেকভি মনে হয় না কোনো কাস্টমার কোনো বড় একটা কোনো থুয়ে যাবে ভাই, ঠিক আছে?
সেটাই সেটাই।
যে গরু আসলে গোটা ভিডিও কতটুকু বোঝা যাবে সেটা আমি বলতে পারবো না। সরজমিনে যদি কেউ আসে যে যাই দেখবো দুইটা গরু আড়াই লাখ টাকা দাম আছে ফিক্সড, সেই গরু নিয়েই যেতে হবে ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম, এটা উঠায় দেন। তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, গলা মাথার কাছে পাকড়া প্রিন্ট পাইছে, নাভি কম্বলেও বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ওই যে ভাই ফ্লেকভি বাহামা অনেক গরু দেখা যায় বুঝছেন, কিন্তু কথা আছে না, টাকা আছে কিন্তু গরু নাই। এই একটা গরু, বাচ্চাটা একটু ছোট, বয়সটা কম, যেহেতু সাত মাস বয়স মাত্র। তো এই একটা এমন একটা গরু বর্ডারের সাইডে গেছিলাম, টাকায় থাকবে কিন্তু এই কালারের গরু মিলবে না, একদম আনকমন একটা গরু ভাই, বুঝছেন?
কালারটা বেশ ভিন্ন পাইছে,
একদম আনকমন। এই গরুটা যত বড় হবে পাঁচ দশ মণ মাংস লাগলে যে এতটা সুন্দর দেখাবে এই গরুটা।
কুচটা হয়েছে তো মাশাআল্লাহ।
জি, এখনই দেখেন সাত আট মাসের কুচ, নাভি, চারটা পাও এতটা স্ট্রেট, এটা কিন্তু একটা ব্রাহ্মার সাথে শাহিওয়াল একটা ক্রস বাচ্চা,
আচ্ছা, মানে সবকিছু মিলে যে জাতমান সম্পন্ন আছে, খানা দানা দিলে সামনের একটা ভবিষ্যৎ আছে গরুটার।
একদম পারফেক্ট সব দিক দিয়ে, খানা দানা খুব সুস্থ সবল ভাই গরুটা।
আচ্ছা, এটার দাম কেমন নেবেন?
এই গরুটার দাম রাখছি ছিয়াশি হাজার টাকা মাত্র, মাত্র ছিয়াশি হাজার টাকা।
অনলি ছিয়াশি হাজার টাকা। মানে জাতমান কোয়ালিটি হিসেবে দামটা বেশ পড়তায়,
জি, একটা এখানে বলছি না আজকে আহামরি কোনো দরদাম চাবো না, অল্প কথায় মানে হালকা সম্মানই বলতে সম্মান যেটা আমি করবো সেটাই।
অল্প কথায় বিক্রি। আচ্ছা, এবার সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, অনেকটা হোয়াইট কালারের মতো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ভাই সাথে ব্রাহ্মার কিছুটা পার্সেন্ট, মাটা তো পুরোটা ব্রাহ্মা শেপের মতো, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু ভাই এটা অরিজিনাল মূল্য কথা, এটা এটা অ্যাশ কালারের হান্ড্রেড শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু এটা।
জি জি জি, বয়স বারো মাস মাত্র ভাই।
বয়স কেমন হয়েছে গরু? বারো মাসের মতো।
জি জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। যেই নিক আজকের চার পিস গরু ছিল, চারটা গরু ভালোভাবে দেখবে, যদি সরজমিনে আসার সুযোগ থাকে এসে দেখে নিতে পারবে।
জি জি, তারপরে আজকে জি জি আজকে একটা অফার দিচ্ছি দর্শক ভাইদের জন্য রমজান মাস উপলক্ষে। চারটা গরু ভাই যদি কোনো দর্শক ভাই যদি এক লাটে নেয়, পুরা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
বিশ হাজার লাগলেও গাড়ি ভাড়া আপনার।
জি, বিশ হাজার লাগলেও গাড়ি ভাড়া ফ্রি দিলাম আজকে, যান চারটা গরু।
আচ্ছা, মানে চারটা গরুর উপর।
জি, তাও দরদাম করার পরে চারটা একবারে নিতে হবে।
আচ্ছা, মানে চারটা গরু নিবে, নেওয়ার পর আগে দাম দর করবে, দাম দর করার পরেই গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
জি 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 জি, গাড়ি ভাড়া ফ্রি দেবো, তাও দরদাম করার পরে। কিন্তু চারটা এখন একটা সত্য, চারটা করে একসাথে নেওয়া লাগবে।
চারটা একসাথে নিলেও দিয়ে দিবেন।
জি জি, বাংলাদেশের যে প্রান্তে যাক টেকনাফ থেকে তেঁতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি।
আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বারটা বলেন আমাদের।
আমার phone number zero one eight six four zero nine four three six four, imo WhatsApp দুটাই আছে।
এই নাম্বার। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।